আজকে আমরা দেব photoshop এর নতুন একটি নিনজা টেকনিক, সেটি হলো যে কোনো অবজেক্টের উপর ট্রান্সপারেন্ট টেক্সট ইফেক্ট আমরা কিভাবে অ্যাপ্লাই করব। Transparent text look like a transparent text. So এই টেক্সটটাকে ধরে যদি আমি ড্রাগ করি, দেখতে পাচ্ছেন যে একটি ট্রান্সপারেন্ট ইফেক্ট কিন্তু দেখা যাচ্ছে। সো সেটি কীভাবে করব খুব সহজেই, let's get started. So আমার ইউটিউব চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করে রাখেনি, সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে পরবর্তী ভিডিওগুলো সহজেই তাড়াতাড়ি পেয়ে যান। তো প্রথমে আমাদের একটি ডকুমেন্ট ক্রিয়েট করতে হবে। আমার ডকুমেন্ট অলরেডি ক্রিয়েট করা আছে। ডকুমেন্টে এসে আমাকে একটি পিএনজি অবজেক্ট কিন্তু অবশ্যই ডাউনলোড করে নিতে হবে। সো এই অবজেক্টটি আমি এখানে নিচ্ছি। সো এখানে ড্রাগ করে ধরে যদি আমি এই অবজেক্টের উপর রাখি, ডকুমেন্টের উপর, সো এখানে অবজেক্টটি আমি একটু অ্যাডজাস্ট করে নিচ্ছি, অ্যাডজাস্ট করে নিচ্ছি। ওকে, সো এখন আমাকে একটি টেক্সট ক্রিয়েট করতে হবে। যে কোনো টেক্সট আপনি ক্রিয়েট করতে পারেন, সমস্যা নেই। ফ্রেশ মিল্ক, ফ্রেশ মিল্ক নামে একটি টেক্সট আমি ক্রিয়েট করবো। সো এই টেক্সটটি আমি এটার উপরে আনতে হবে। উপরে আমি একটু অল্টার চেপে ধরে যদি আমি ড্রাগ করি, অল্টার চেপে ধরে এরকম এই টেক্সটটা একটু অ্যাডজাস্ট করে নিতে হবে। টেক্সটটাকে ধরে আমি কিবোর্ডে অল্টার চেপে ধরে যদি আমি টেক্সটের ডব একটি আমার কপি করে নিতে হবে। সো আমি অবজেক্টের নিচে একটি কপি করে নিচ্ছি, ঠিক আছে। দেখুন এইটা হলো অবজেক্ট, এই যে মিল্ক যে গ্লাসটি, এবং ফ্রেশ, এটা ফ্রেশ কপি। তো এখানে উপরের যে লেটে দেবে সেই উপরের লেটে সিলেক্ট রেখে আমি রাইট ক্লিক করবো, রাইট ক্লিক করে কনভার্ট টু শেপে ক্লিক করব। দেন এখানে এসে পেন রেক্টেঙ্গল টুলসের সাহায্যে ক্লিক করবো। রেক্টেঙ্গল টুলস ক্লিক করলে দেখতে পাবেন এখানে ফিল কালারটি আমি অফ করে দেবো। ফিল কালার অফ করে দিয়ে এবং স্ট্রোক কালারটি আমি ফাইভ পার্সেন্ট করে দিচ্ছি, আপনি আপনার মতন করে নিতে পারেন। এবং স্ট্রোক কালারটি আমি হোয়াইট করে দিচ্ছি, ওকে, হোয়াইট করে দিচ্ছি। সো এখন দেখেন এই উপরের যে টেক্সট আর নিচের যে টেক্সটটি, এটি কন্ট্রোল চেপে ক্লিক করবেন, দুইটা টেক্সট লেয়ার ক্লিক সিলেক্ট করে রাইট ক্লিক দেন এখানে এসে লিঙ্ক লেয়ার ক্লিক করে দেবেন। লিঙ্ক লেয়ার ক্লিক করলে কাজ কাজ শেষ। তো এখানে এসে ধরেন এখন যদি আমি টেক্সটটাকে যদি আমি মানে ড্রাগ করি এভাবে এদিক ওদিক করি, তাহলে দেখতে পাচ্ছেন একটি ট্রান্সপারেন্ট ইফেক্ট কিন্তু আপনার টেক্সটের উপর অ্যাপ্লাই হয়ে গেছে, মনে হয় যে ট্রান্সপারেন্ট ইফেক্ট, ঠিক আছে। সো গাইস, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করেন এবং লাইক করে দিয়ে যাবেন।